বাসর রাতে আমার নববধূ যখন জানালো যে সে তিন মাসের অন্তঃসত্ত্বা, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রচণ্ড মন খারাপ করে কিছুক্ষণ বসে রইলাম। তারপর জিজ্ঞেস করলাম, বিয়ের আগে কেন ব্যাপারটা বলনি, কিংবা তোমার পরিবারই বা কেন ব্যাপারটা গোপন করলো? জয়া বলল, চার পাঁচ মাস আগের কথা, আমি খালার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। খালা খালু মার্কেটে গেলে আমার আপন খালাতো ভাই, যে কিনা দুবাই প্রবাসী, যাকে আমি আপন মায়ের পেটের ভাইয়ের মতো ভালোবাসি, শ্রদ্ধা করি, সে আমাকে ধর্ষণ করে। এরপর থেকে আমি মানসিকভাবে ভেঙে পড়তে থাকি। আত্মহত্যার করার কথাও যে ভাবিনি তা নয়। আসলে ঘটনার আকস্মিকতায় আমি দিশেহারা হয়ে যাই। বুঝিনি তার বীজ আমার শরীরে গেঁথে গিয়েছে। আমার বাবা মা এর কিছুই জানে না। আমি বহুবার ব্যাপারটা আপনাকে জানাতে চেয়েছি, কিন্তু অমন পরিস্থিতিতে কী করে শান্ত থাকা যায় আমি সেটাই ভাবছিলাম। তারপরও খুব যন্ত্রণা হচ্ছিল মন মগজে। এত বড় প্রতারণা, তাও আবার আমার সাথেই। মনে হচ্ছিল বাসর রাত থেকে বেরিয়ে এখনই সবাইকে ব্যাপারটা জানিয়ে দেই আর তালাকের কথা বলি, কিন্তু না, সব রকমের চেষ্টা করে নিজেকে শান্ত করে রাখলাম। ওর কথাগুলো আগে শুনি, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তারপর তুমি তোমার খালাতো ভাইয়ের মুখোশ উন্মোচন করলে না কেন? ভয়ে। কিসের ভয়? একদিকে নিজের মান সম্মান তো আছেই, অন্যদিকে আমাকে রেপ করার পরে আমার খালাতো ভাই আমাকে হুমকি দিয়েছিল এই ঘটনা যদি আমি কাউকে জানিয়ে দেই তবে নাকি সে আমার ছোট বোনের ওপর দিয়ে শোধ তুলবে। নিজের বোনের কথা ভেবে আমি চুপ হয়ে যাই, কিন্তু তলে তলে যে আমার এত বড় সর্বনাশ হয়ে গিয়েছে তা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। আপনি আমাকে ক্ষমা করুন, কিন্তু প্লিজ ব্যাপারটা গোপন রাখুন। জয়ের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, অনবরত কেঁদেই চলেছে সে। কি করব আমি এখন? আমি কি সবাইকে জানাবো? তালাক দেব নাকি গোপনে রেখে অন্য কোনোভাবে ব্যাপারটা সমাধান করব। কঠিন একটা সমীকরণের সামনে দাঁড়িয়ে রইলাম। বিশ্বস্ত বন্ধু শ্যামলের সাথে আলাপ করলে সে আমাকে একটা উপায় বলে দেয়। যদিও উপায়টা খুব সহজ কিছু নয়, তারপরও চেষ্টা করলে মন্দ কি। আমি আর শ্যামল মিলে বুদ্ধি করলাম জয়ার খালাকে ডেকে এনে তাকে সব কিছু খুলে বলা, তার ছেলের কীর্তিকলাপ সম্পর্কে আর কি। তারপর তাকে দিয়ে বলানো, বাবা তুই চলে আয় দেশে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, জানি না তোকে শেষবার দেখতে পারবো কি না, এই টাইপের কথাবার্তা আর কি, যাতে করে জয়ার খালাতো ভাই সূর্য বেটাটা এক ফোন পেয়েই চলে আসে দুবাই থেকে। আর যদি সহজ কথায় চিড়ে না ভেজে তবে ভয়ভীতি দেখিয়ে জয়ার মায়ের মুখ দিয়ে এমন কথা বলাতে হবে। এছাড়া আর কোনো ভালো উপায় দেখা যাচ্ছে না। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জয়ার খালাকে ফোন করে বলি, খালা আমার বন্ধু শ্যামল গাড়ি নিয়ে আপনার বাড়িতে যাচ্ছে আপনাকে আনতে। জয়া ভুনা খিচুড়ি রান্না করেছে, আপনার তো খুব প্রিয়, চলে আসেন প্লিজ। শ্যামল গাড়িতে করে খালাকে নিয়ে এলো, আমিও গাড়িতে খালার পাশেই বসে পড়ি। কি বাবা, আমরা কি নামবো না? কোথাও যাচ্ছি আমরা? খালাকে পুরো আস্ত একটা খিচুড়ির বাটি ধরিয়ে দিয়ে বলি, খালা আপনার প্রিয় ভুনা খিচুড়ি আমি রান্না করেছি। না, আমরা আজ বাড়িতে যাচ্ছি না, একটু ঘুরবো আর আপনার সাথে আলাপ করব খালা। উনি প্রথমে কিছুটা ভয় পেলেও পরে অবশ্য স্বাভাবিক হতে থাকেন। এই সেই কথা বলার পরে ধীরে ধীরে মূল কথায় আসি। পুরোটা বলা হয়ে গেলে তিনি বললেন, কি? এমনটা হতে পারে না, আমার সূর্য এমন ছেলেই না, সে এমনটা কখনোই করতে পারে না। বাবা, কোথাও হয়তো ভুল হচ্ছে, তবে তোমাদের যেহেতু সন্দেহ, আচ্ছা আমি আমার ছেলেকে দেশে নিয়ে আসব, তবে মিথ্যে বলে নয়। আমার ছেলেকে বললে আজ রাতেই ফ্লাইটে দেশে চলে আসবে। বললাম, খালা, সে যদি আপনার এক কথায় চলে আসে তবে আমরাও চাইব না যে আপনি মিথ্যা কথা বলেন। একটা কথা বলে রাখা উচিত, আর সেটা হলো এসব কিছু আমি জয়াকে না জানিয়েই করছিলাম। জয়াকে ওর বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম পরের দিন ভোরবেলা। আমি আর শ্যামল জয়ার খালার বাড়িতে অপেক্ষা করছি ঠিক কখন সূর্য বাড়িতে ঢোকে। অবশেষে ভোর পাঁচটার দিকে সে হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে। আমাদের দেখে সে স্বাভাবিকভাবেই অবাক হয়। খালাকে আগেই বলেছি তার ছেলেকে একটু হলেও আমরা জেরা করব, সুতরাং তিনি যেন ঘাবড়ে না যান। সূর্য আমাকে দেখেই আমতো আমতো করে বলে, আপনাকে খুব চেনা চেনা লাগছে, আপনি কি জয়ের হাজবেন্ড না? মানে ছবিতে দেখেছি আর কি। লাগেজ এক কোনায় রাখতে রাখতে সে বলল, আচ্ছা এত সকালে জয়া কি আমাদের এখানে? মা, কোনো সমস্যা না তো? বলে আমাদের দিকে একবার তাকালে শ্যাম ওর কোমরে থাকা পিস্তলটা এক নজর দেখায়। আমি পর মুহূর্তেই বলি, সূর্য, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই, আশা করি আপনার কোনো আপত্তি নাই। না না, কিসের আপত্তি, বলুন। সূর্যের কাঁপা কণ্ঠ, মা একটু যাও তো চা করে নিয়ে এসো। না খালা, আপনি বসুন, আগে আমরা কথা বলে নেই, তারপর না হয় চা নাস্তা সারা যাবে। এরপর সব কিছু আমি সূর্যকে খুলে বলি, আর ওর চোখ থেকেও পানি ঝরতে থাকে। সেটা দেখে মনে মনে বলি, কী রে বাবা, এরা দেখি কথায় কথায় কাঁদতে জানে, আজব ব্যাপার স্যাপার। আপনার তো সব কিছু বলা হয়েছে তাই না? সূর্যের প্রশ্ন। জি হ্যাঁ, এবার আপনি বলতে পারেন, আপনারা যা ভাবার ভাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে দেখেন, আমি আমার মায়ের মাথা ছুঁয়ে বলছি, আমি এই সবের কিছুই করিনি, অসম্ভব ব্যাপার। আর সেদিনের কথা সে আপনাকে বলেছে, সেদিন তার উল্টোটা হয়েছিল। আমার বাবা যে অন্য শহরে থাকেন সেটা তো জানেন।
চাকরির আর কয়দিন বাকি আছে, বাবা এলেই বাবা মা একসাথে ঘুরতে বের হন। তো সেদিনও তার ব্যতিক্রম হয়নি। বাসায় বেড়াতে এসেছিল জয়া। তো বাবা মা বের হয়ে গেল। হঠাৎ জয়া আমার ঘরে এসে দরজা বন্ধ করে দেয়। বন্ধ করে আমার সাথে যা ইচ্ছে তাই কাজ করে, তা বলে বোঝানোর মতন না। যাচ্ছে তাই কাজ করে বলতে? শ্যাম পাশ থেকে জিজ্ঞেস করে, সেটাও কি খুলে বলতে হবে মায়ের সামনে? কোমরে পিস্তল নিয়ে বসে আছেন আর এটুকু বোঝেন না? না মানে, আসলে আপনাদের মধ্যে কি শারীরিক সম্পর্ক হয়েছিল কোনোভাবে? আসলে জয়া করতে চেয়েছিল, অনেক চেষ্টা করেছিল, কিন্তু হয়ে ওঠেনি। কারণ আমার তো আগ্রহই ছিল না। আর আগ্রহ না থাকলে কিভাবে সম্ভব? বিশ্বাস করুন, আমি ওকে আমার আপন বোনের মতো ভালোবাসি। সূর্যের মা বললেন, কি বলেছিলাম না, আমার ছেলে এমন নয়। আর জয়া এই কথা কি করে বলল? আমার তো সেই রাত থেকেই এই সব শোনার পরে মরে যেতে ইচ্ছে করছে। ওকে কোলে পিঠে করে বড় করলাম, আর জয়া কিনা আমারই ছেলের বিরুদ্ধে এত বড় অপবাদ দেয়, এ কি মেনে নেওয়া যায়? সূর্য তার মাকে সান্ত্বনা দিয়ে বলছিল, মা, আমরা যাকে সব চাইতে বেশি বিশ্বাস করি তারাই সব চাইতে বেশি অবিশ্বাসের কাজ করে। শুনে সূর্যের মা একটা দীর্ঘ শ্বাস ছাড়লেন। সেই দীর্ঘ শ্বাসটাকে ব্যাখ্যা করার মতন ভাষা বিধাতা আমাকে দেননি। আমি পড়ে গেলাম এক বিশাল গোলক ধাঁধার মধ্যে। আমি বলছি না যে আমার বউ দুধে ধোয়া তুলসী পাতা, আবার এটাও বলছি না যে সূর্য সত্যিটাই বলছে। ওদের সত্য মিথ্যের মার প্যাচে পড়ে নিজেকে খুব দিশেহারা মনে হচ্ছিল। আমার ব্যাপারটা সূর্য আর তার মা বুঝতে পেরে বলল, তারা আমাকে সত্য উদ্ঘাটনের যথার্থভাবে সাহায্য করবেন। আর যতদিনে না সত্য উদ্ঘটিত হবে ততদিন সূর্য দেশেই থাকবেন। সূর্যের এমন সহযোগিতাপূর্ণ আচরণ তার প্রতি কোনো সহানুভূতি তৈরি করতে পারেনি যদিও। সূর্য, আপনার সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখব। অনুরোধ রইল, আপনি কোনোভাবেই আমার বা আপনার খালার পরিবারের কারো সাথে আপাতত যোগাযোগ রাখবেন না। বের হতে হতে শ্যাম বলল, বন্ধু, কাউকেই তো আপাতত বিশ্বাস করা উচিত হবে না। খুব ধৈর্য ধরতে হবে এক নাম্বার কথা। আর হাল ছাড়া যাবে না। আর হ্যাঁ, আমি আমার দুটো চেলাকে সারাদিন এখানে লাগিয়ে রাখবো এদের ওপর নজর রাখতে। বাড়ি ফিরে গেলাম। শ্যাম ওর বাড়িতে চলে গেল। বাড়ি গিয়েই দেখি জয়া এরই মধ্যে বাবার বাড়ি থেকে ফেরত এসেছে। জয়ার সাথে সম্পর্কটা এখনও খুব বেশি মধুর হয়নি, জয়া সেটা আন্দাজ করতে পারে। তারপরও সে কাছে আসে, আমার খবরাখবর জানতে চায়। রাতে একসাথে থাকলেও একটা দুটো কথা, এর বেশি কোনো আলাপ হয় না। বাবা মায়ের সামনে স্বাভাবিক থাকার চেষ্টা করি। সেদিন বাড়ি ফিরে ওকে দেখতে পেয়ে ঘরে ঢুকে বললাম, আচ্ছা জয়া, তুমি মোট কয়বার প্রেগনেন্সি টেস্ট করেছিলে যেন?
কেন? একবার করেছিলাম, পজিটিভ এসেছিল। আর দিনে দিনে আমার পেট বেড়ে যাচ্ছে। কখনো তো ডাক্তারের কাছে যাওনি, তাই না? সে সাহস তো হয়নি কখনো। আচ্ছা, আজ আমরা ডাক্তারের কাছে যাব। হাসপাতাল থেকে ফিরছি আমি আর জয়া। কথায় আছে, আমরা মরার আগেই ভূত হয়ে যাই। আর মরার আগে ভূত হয়ে গেলে জীবনে আনন্দ উপভোগ করা যায় না। যেহেতু চাপে পড়ে দিশেহারা হয়ে যায়, নববধূর মুখ থেকে প্রেগনেন্সির কথা শুনে এমনটাই হয়েছিল। মূল টার্গেট হয়ে গিয়েছিল সূর্য। তাই যে মেডিকেল টেস্ট প্রথমেই করানো উচিত ছিল, সেটা বেশ দেরিতেই হয়ে গেল। জয়া বলল, না, এই টেস্ট সঠিক নয়, এটা হতে পারে না, আমার মধ্যে প্রেগনেন্সির সব ধরনের লক্ষণ আছে। আচ্ছা, আগামীকাল আমরা অন্য কোথাও আবার না হয় টেস্ট করে আসব, তোমার যদি এত সন্দেহ থাকে। শ্যামলকে ব্যাপারটা জানালে ও বলল, বন্ধু চিন্তা করিস না, আমার ফুফাতো বোনের সাথে আমি কথা বলে দেখছি, কেমন? শ্যামলের ফুফাতো বোনও ডাক্তার। পরের দিন সকাল সকাল চলে গেলাম সেখানে। সেখান থেকেও একই ফলাফল এলো, জয়া অন্তঃসত্ত্বা নয়। শ্যামলের ফুফাতো বোনের সাথে ব্যক্তিগতভাবে দেখা করলাম আমি আর শ্যামল দুজনেই। তাকেও ব্যাপারটা খুলে বললাম। দেখুন, শ্যামলের কাছ থেকে সব কিছু জেনেছিলাম, তো আজ আসলে প্রেগনেন্সির টেস্টের সাথে মেডিকেল টেস্টটাও করিয়ে নিয়েছি যে ওকে আসলেই সূর্য সাহেব রেপ কিংবা জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেছিল কিনা। কিন্তু সত্যি বলতে মেডিকেল টেস্টে রেপের কোনো প্রমাণ পাওয়াই যায়নি। প্রচণ্ড অবিশ্বাসের দোলাচলে ভুগতে লাগলাম। মানুষের মন হলো এই দুনিয়ার সব চাইতে দ্রুত গতির যান। মাথার মধ্যে মুহূর্তের মধ্যে কী না এলো সেকেন্ডের মধ্যে কল্পনা করে ফেললাম শ্যামল আর শ্যামলের ফুফাতো বোনকে টাকা দিয়ে হাত করেছে সূর্য, তার ফলাফল এইসব কথাবার্তা। ধুর, কী সব ভাবছি আমি। মাথার মধ্যে তখনও বাজছে সূর্যের সেই কথাটা, মা, আমরা যাকে সবচাইতে বেশি বিশ্বাস করি তারাই সবচাইতে বেশি অবিশ্বাসের কাজ করে। অল্প সময়ের মধ্যেই এত রং বদল আমাকেই মানসিকভাবে বিপর্যস্ত করে তুলল। শ্যামলের সেই ডাক্তার বোন আরও বলল, দেখুন, ডাক্তারি জ্ঞান আর অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারছি সেটা হলো আপনার বউয়ের হয়তো মানসিক কোনো সমস্যা রয়েছে, আর সেই সমস্যার কারণেই এমনটা হচ্ছে। তার অবচেতনার কোনো কারণে হয়তো তৈরি করে নিয়েছে যে তার আপন খালাতো ভাই তাকে রেপ করেছে এবং সেই থেকে সে নিজেকে প্রেগনেন্ট ভাবতে শুরু করেছে। তার সাথে কথা বলে তাকে মানসিকভাবে সুস্থ মনে হয়নি আমার। যা ভাবছি, আমার বিশ্বাস সে ফলস প্রেগনেন্সির আওতায় রয়েছে। এটা অনেক সময় মায়ের কারণেও হতে পারে, মানে মায়ের থেকে আসতে পারে। কিভাবে? প্রশ্ন করলাম তাকে। সে বলল, জয়ের জন্মের আগে তার মা যদি প্রেগনেন্ট হয়ে থাকে এবং কোনো কারণে তার বাচ্চা যদি নষ্ট হয়ে যায়, মা তখন স্বাভাবিকভাবেই বিষণ্ণতায় ভুগতে থাকে। তার সেই বিষণ্ণতা থেকেই দিনে দিনে তার মধ্যে একটা বাচ্চার জন্য গভীর আকাঙ্ক্ষা তৈরি হতে থাকে। যদিও আবার বাচ্চা কাচ্চা জন্ম দিলে এক সময় এটি মিলিয়ে যায়, কিন্তু ভেতরে ভেতরে সে আকাঙ্ক্ষা ঠিকই মা তার ব্রেনের কোথাও না কোথাও পুষে রাখে, যা কিনা পরবর্তী অনেক সময় সেটি নতুন জন্ম দেওয়ার বাচ্চার ওপর প্রভাব ফেলে। আপনি কি জানেন এমন কিছু যে জয়ার মা জয়ার জন্মের আগে এমন কিছুর মুখোমুখি হয়েছিল কিনা? জি হ্যাঁ, আসলেই তাই। ওর জন্মের আগে ওর মায়ের একটা সন্তান পেটে আসে, কিন্তু বাচ্চাটা নির্দিষ্ট সময়ের আগে দুনিয়াতে আসায় মরে যায়। দেখলেন তো তাহলে? এখন সেটা হয়েছে। ওর বয়স বাড়ার সাথে সাথে ওর মধ্যে ওর মায়ের মধ্যকার সেই আকাঙ্ক্ষা দিনে দিনে প্রবল হয়েছে। ও প্রেগনেন্ট না হলেও ওর কাছে মনে হচ্ছে যে ও প্রেগনেন্ট। মেডিকেলের ভাষায় আমরা এটিকে সিউডোসিওসিস বলে থাকি। সেটা না হয় বুঝলাম রে রাত্রি, কিন্তু তাই বলে ও কেন ওর খালাতো ভাইকে এভাবে দোষারোপ করবে? মানে তার বলা রেপের কথা কেন বলতে যাবে? শ্যাম প্রশ্ন করল। আসলে এই ব্যাপারটা আমি নিশ্চিত করে বলতে পারি না। আমার যতদূর মনে হয় এটা ওর অবচেতন মনের কল্পনা, কিংবা এমনটাও হতে পারে যে সূর্য সাহেব আসলেই তার সাথে এমন কিছু করেছে যার প্রেক্ষিতে তার মনে হয়েছে যে সূর্য তাকে রেপ করেছে। আমার মতো সূর্য সাহেবকে আর একটু ভালো করে ভয় দেখিয়ে জিজ্ঞেস করা উচিত। রাত্রি ম্যাডামের চেম্বার থেকে আমরা বের হলাম। বের হতে না হতেই মায়ের ফোন, জয়া নাকি আত্মহত্যা করেছে। দ্রুত বাড়িতে পৌঁছে দেখি জয়ার ক্ষত বিক্ষত শরীর ঘরের মধ্যে পড়ে আছে। রক্তে পুরো ঘর ভেসে গিয়েছে। তলপেটের ওপর থেকে কাটা, আঁকা বাঁকা, যেভাবে পেয়েছে সেভাবেই কেটেছে। ওর হাতে একটা ছুরি যেভাবে পড়ে আছে দেখে বুঝতে বাকি রইল না যে এই ছুরি নিয়ে নিজের পেট কেটে কুটে দেখার চেষ্টা করেছে আসলেই ওর মধ্যে কোনো অন্তঃসত্ত্বা বসবাস আছে কিনা। আমি ওকে এভাবে দেখে চেয়ারের ওপর ধপ করে বসে পড়লাম। কান্না আসতে চাইছিল কিন্তু কাঁদতে পারলাম না। পাগলিটাকে বুঝে ওঠার আগেই, ওর সমস্যাটা ধরতে পারার আগেই এভাবে দুনিয়া ছেড়ে চলে যাবে আমি ভাবতেও পারিনি। ও হয়তো প্রেগনেন্সির রিপোর্টটাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। আরেকটা ফোন শ্যামলের কাছে। ওর ফোর্স খবর দিয়েছে যে সূর্য নাকি ল্যাগেজ নিয়ে বের হয়ে যাচ্ছে। শ্যামল বলল, ওকে আটকা তোরা, আমি আসছি এখনই। আমার মাকেও জিজ্ঞেস করলো, কাকিমা, এই খবর কি আপনি আপনার বোনকে জানিয়েছেন? মা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ বাবা, জানিয়েছি তো। শ্যামল চলে গেল। আমি তখনও তাকিয়ে আছি পাগলিটার মুখের দিকে। সেই দিনই কেবল বুঝতে পারলাম জয়াকে আমি দিনে দিনে কতখানি ভালোবেসে ফেলেছিলাম।
সূর্যকে আটকানোর পরে ওকে মৃত্যুর ভয় দেখানো হলে ও স্বীকার করে সব কিছু। ওর কথা হলো, ও আসলে ওর মায়ের সামনে নিজেকে ছোট করতে চায়নি, তবে সে জয়াকে রেপ করেনি, তবে করতে চেয়েছিল। কিন্তু হঠাৎ করে ওর বাবা মা মার্কেট থেকে ফিরে এলে জয়া রক্ষা পায়। জয়াকে ভয় দেখিয়ে সূর্য বলেছিল, তুই যদি এই কথা কাউকে বলে দিস তাহলে তোর ছোট বোনকে মেরে ফেলবো। জয়া মিথ্যে বলেনি। ডাক্তার রাত্রির কথা অনুযায়ী জয়ার আসলেই কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল। জয়ের মা বাবাও ব্যাপারটা নাকি কখনো বুঝে উঠতে পারেনি যে তাদের মেয়ে ভেতরে ভেতরে এমন সমস্যা নিয়ে বড় হয়েছে। সূর্যকে পুলিশে দেওয়া হয়, ও এখনও জেলে। আমার মা আবার আমার জন্য পাত্রী খুঁজছেন। আমি জানি আমি মায়ের কথাই না করতে পারবো না, কিন্তু এটাও সত্য আমি এই জনমে জয়াকে কখনোই ভুলতে পারবো না। ভারতের একটি বাস্তব ঘটনা অবলম্বনে রচিত।